জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ভোলা সদর উপজেলার পশ্চিম ইলিশা ইউনিয়নের বিএনপির অফিসে হামলা, ভাঙচুর করেছে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় পশ্চিম ইলিশা ইউনিয়নের হাওলাদার বাজারে এ ঘটনা ঘটে। ভোলা থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, এর মধ্যে মামলার প্রস্তুতি চলছে। এবারে জানাবো রাজনীতিবিদদের সংস্কার হওয়ার আহ্বান ডক্টর মঈনের। রাজনীতিবিদদের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, সবকিছুর সংস্কারের সাথে সাথে আমরা নিজেরাও সংস্কার হই। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে the millennium বিশ্ববিদ্যালয় আয়োজিত জনগণের প্রত্যাশা ও অন্তর্বর্তী সরকারের রোডম্যাপ শীর্ষক দ্বিতীয় গোলটেবিল বৈঠকে এসব কথা বলেন তিনি। জানাবো জোড়া পিস্তল নিয়ে হামলা করা রুবেলের কান্না, যা বললেন রিমান্ডে। রাজনীতিতে জড়িয়ে এখন অনুতপ্ত রাজশাহীর শীর্ষ সন্ত্রাসী জহিরুল ইসলাম রুবেল। পাঁচ দিনের রিমান্ডে থাকা জোড়া পিস্তল নিয়ে ছাত্র জনতার উপর হামলাকারী রুবেলকে জিজ্ঞাসাবাদ করা হলেই করছে কান্নাকাটি। জিজ্ঞাসাবাদের সময় তিনি বলছেন, রাজনীতিতে জড়িয়ে বড় ভুল করেছে, সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে দূরে থেকে বাদাম বেচে খেলেও ভালো করতাম, এখন এমন বিপদে পড়তে হতো না। এদিকে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতায় বিশ্ব পাঁচ সংস্থার আশ্বাস। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে পাঁচ বিশ্ব সংস্থার প্রতিনিধিরা। বুধবার মন্ত্রণালয়ের সভাকক্ষে তার সঙ্গে দেখা করেছেন জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক বিষয়ক সংস্থা, উন্নয়ন কর্মসূচি, জনসংখ্যা তহবিল, ইউএন এইডস এবং ইউএন ভলান্টিয়ারের বিশেষ প্রতিনিধি দল। এ সময় তারা অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দিয়েছেন। জানিয়ে দেব দলীয় নেতাকর্মীদের সেনাবাহিনীর কাছে অভিযোগ করার পরামর্শ আওয়ামী লীগ নেতাদের। সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নির্যাতিত নেতাকর্মীদের সেনাবাহিনীর কাছে যেতে নির্দেশনা দিয়েছে দলটি। মঙ্গলবার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, আগামী ষাট দিন সেনাবাহিনীর কাছে বিচারিক ক্ষমতা থাকবে। আর প্রশাসনের এই প্রজ্ঞাপনের পরেই নিজেদের উপর হামলার ব্যাপারে অভিযোগ জানাতে সেনাবাহিনীর দ্বারস্থ হতে দলীয় নেতাকর্মীদের নির্দেশনা দেয় আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এক দেশ এক ভোট ভারতের মন্ত্রিসভায় অনুমোদন। ভারতের মন্ত্রিসভায় এক দেশ এক ভোট নীতি অনুমোদন পেয়েছে। এর ফলে একসঙ্গে লোকসভা এবং সবকটি বিধানসভা নির্বাচন বাস্তবায়নের পথে আরও এগোল নরেন্দ্র মোদীর সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে প্রস্তাবটি পাশ হয়। এর আগে গত বছরের পহেলা সেপ্টেম্বর এক দেশ এক ভোট কার্যকর করার পদ্ধতি খুঁজতে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে কমিটি গঠন করে দেয় মোদী সরকার। রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন কমিটির সুপারিশেই অনুমোদন করে ভারতের মন্ত্রিসভা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ভোলায় বিএনপির অফিসে হামলা, ভাঙচুর, আহত ছয়। ভোলা সদর উপজেলার পশ্চিম ইলিশা ইউনিয়নের বিএনপির অফিসে হামলা, ভাঙচুর করেছে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় পশ্চিম ইলিশা ইউনিয়নের হাওলাদার বাজারে ঘটনা ঘটে। ভোলা থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ইতিমধ্যে মামলার প্রস্তুতি চলছে। জানা যায়, উনিশশো চুরানব্বই সালে স্থানীয় বাজারে সড়ক জনপথ বিভাগের পরিত্যক্ত জায়গায় একটি আধাপাকা ঘর নির্মাণ করে বিএনপির অফিস পরিচালনা শুরু করে। দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা এলে দলটির স্থানীয় নেতাকর্মীরা ঘরটি দখল করে দীর্ঘ সতেরো বছর তাদের কার্যক্রম পরিচালনা করে। গত পাঁচই অগাস্ট দেশের পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপি পুনরায় তাদের অফিসটি দখলে নিয়ে কার্যক্রম শুরু করে। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় পশ্চিম ইলিশা ইউনিয়ন আওয়ামী লীগের মৎস্যজীবী লীগের সভাপতি মোজাম্মেল হক সিডু মাঝির নেতৃত্বে ইসমাইল, ইউসুফ, ইউনুস, ইব্রাহিম, নিজাম, আলামিন, মনা এবং আক্তার অতর্কিতভাবে বিএনপির অফিসে ঢুকে হামলা চালিয়ে আসবাবপত্র ভাঙচুর করে। এ সময় বিএনপি নেতাকর্মীরা বাধা দিলে তাদের বেধড়ক মারধর করা হয়। এতে ছয়জন আহত হন। আহতরা চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার পরপর ভোলা থানার ওসি তদন্ত সিরাজ, সেকেন্ড অফিসার নাজমুল হোসেন ঘটনাস্থল পরিদর্শন করেছেন। রাজনীতিবিদদের সংস্কার হওয়ার আহ্বান ডক্টর মঈনের। রাজনীতিবিদদের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, সবকিছু সংস্কারের সাথে সাথে আমরা নিজেরাই সংস্কার হই। বুধবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে the millennium বিশ্ববিদ্যালয় আয়োজিত জনগণের প্রত্যাশা অন্তর্বর্তী সরকারের রোডম্যাপ শীর্ষক দ্বিতীয় গোলটেবিল বৈঠকে তিনি একথা বলেন। The millennium বিশ্ববিদ্যালয়ের board of trustees trustees chairman advocate Roksana খন্দকারের উপস্থিতিতে আরও বক্তব্য রাখেন মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক ছাড়াও আরও বেশ কয়েকজন নেতা। ডক্টর মঈন বলেন, গণতন্ত্রের মূল হল ভিন্নমত। এটি না থাকলে গণতন্ত্র থাকে না। এটি কিন্তু বাহাত্তর সালে হরণ করা হয়েছিল। পাঁচই অগাস্টের দিন সরকার পালিয়ে যাওয়া কিন্তু দেশের জন্য সুখকর নয়। ভিন্নমত হরণের ফলে কিন্তু তার অবস্থা এমন হয়েছে। ভিন্নমত দমন না করলে রাষ্ট্র পরিচালনায় কোনো সমস্যা হয় না, এটা আমি মনে করি। ভিন্নমত দমন করেছিল পূর্বের পতিত স্বৈরাচার হাসিনা সরকার। তিনি বলেন, বর্তমান যে অবস্থায় আছি এই সময় আইন নিয়ে কথা বললে এটি অবান্তর। ডক্ট্রিন বা নেসেসিটিতে একটি আইনগত নীতি যা সংকটের পরিস্থিতিতে আইন বা নিয়মের প্রয়োগ থেকে বিচ্ছিন্ন হওয়ার অনুমতি দেয়। এর মানে হলো, যখন কোনো সিদ্ধান্ত নেওয়া বা কাজ করা জরুরি হয় এবং সাধারণ আইন অনুসরণ করা সম্ভব নয়, তখন সেই পরিস্থিতিতে বিশেষ অনুমতি দিয়ে আইন প্রয়োগ করা হতে পারে। এটি সাধারণত সরকারি বা প্রশাসনিক সিদ্ধান্তে গ্রহণের ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেখানে জরুরি ব্যবস্থায় আইনগত বাধা অতিক্রম করতে হয়। এ সরকার ব্যর্থ হলে দেশের জন্য সামনে বিপদ অপেক্ষা করছে। তিনি মনে করেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটি কোনো সরকারের একার পক্ষে সম্ভব নয়। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমরা এখানে একটি পর্যায়ে এসেছি, সবাইকে নিয়ে ধৈর্য ধরতে হবে, অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে হবে। তবে অন্তর্বর্তী সরকারকে মনে রাখতে হবে এই সময় কিন্তু সীমাহীন নয়। এটা সরকারকে বুঝতে হবে কোনো একটা যৌক্তিক আর কোনটা অযৌক্তিক, কোন কোন সংস্কার প্রয়োজন, এটা সরকারকে বুঝতে হবে। তিনি আরও বলেন, রাজনীতিবিদদের কথা কেন এদেশের ছাত্র তরুণ সমাজ বিশ্বাস করে না, এটি হৃদয় থেকে খুঁজে বের করতে হবে, আত্মোপলব্ধি করতে হবে। আমরা গলা ফেটে যখন কথা বলি তখন কেন ছাত্র জনতা সেটা বিশ্বাস করে না? তারা মনে করে এটি কথার কথা। আস্থা আনতে রাজনৈতিক নেতাদের পরিবর্তিত হতে হবে। আজকে এক কথা বলবেন, পরে আর এক কথা বলবেন। রাজনীতিবিদদের এমন আচরণে সমালোচনা করে মঈন খান বলেন, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। এটি বলে বাংলাদেশের ছাত্র জনতা তরুণদের কাছে আর পার পাওয়া যাবে না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, সংস্কার করলে আগে রাজনীতির দিকে চোখ দেওয়া দরকার, যাতে রাজনীতিবিদদের লুটপাট, চাঁদাবাজির সব পরিহার করতে হবে। অনেকে বলেছে নির্বাচন করতে যা সংস্কার করা দরকার সেটি করেন, নির্বাচনের ছয় মাস পর সংস্কার করা হবে। রাজনৈতিক দলগুলো যে নির্বাচনের পর সংস্কার করবে এটা জনগণে বিশ্বাস করে না, এটা আগেও দেখেছে। নির্বাচনের পর রাজনৈতিক দল তাদের কমিটমেন্ট ভুলে যায়। জোড়া পিস্তল নিয়ে হামলা করা রুবেলের কান্না, যা বললেন রিমান্ডে। রাজনীতিতে জড়িয়ে এখন অনুতপ্ত রাজশাহীর শীর্ষ সন্ত্রাসী জহিরুল হক রুবেল পঁয়ত্রিশ। পাঁচ দিনের রিমান্ডে থাকা জোড়া পিস্তল নিয়ে ছাত্র জনতার উপর হামলাকারী রুবেলকে জিজ্ঞাসাবাদ করা হলেই কান্নাকাটি করছে। জিজ্ঞাসাবাদের সময় তিনি বলেছেন, রাজনীতিতে জড়িয়ে বড় ভুল করেছে। সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে দূরে থেকে বাদাম বেচে খেলেও ভালো করতাম, এখন এমন বিপদে পড়তে হতো না। তদন্ত সংশ্লিষ্ট এক পুলিশ কর্মকর্তা বুধবার দুপুরে এসব তথ্য জানিয়েছেন। গত পাঁচই অগাস্ট রাজশাহীতে জোড়া পিস্তল নিয়ে ছাত্র জনতার উপর একসঙ্গে দুহাতে গুলি চালাতে দেখা যায় রুবেলকে। এতে অন্তত অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হন। এদের মধ্যে দুজন মারা যান। এ ঘটনায় করা দুটি মামলাতেই আসামি করা হয় সন্ত্রাসী রুবেলকে। গত তেরোই সেপ্টেম্বর দিবাগত রাতে কুমিল্লা থেকে রুবেলকে গ্রেপ্তার করে র্যাব। রাজশাহীতে আনার পর তাকে শিবির নেতা আলী হায়দার হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে রোববার আদালতে তোলা হয়। এ সময় পুলিশ দশ দিনের রিমান্ডে চায় তাকে। আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। বুধবার রিমান্ডের চতুর্থ দিনের মতো রুবেলকে জিজ্ঞাসাবাদ করেন মামলার তদন্ত কর্মকর্তা সহ রাজশাহী মহানগর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তদন্ত সংশ্লিষ্টরা জানান, রিমান্ডে জিজ্ঞাসাবাদ করতে গেলেই রুবেল কান্নাকাটি করছে। রাজনীতি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার কারণে রুবেল অনুতপ্ত বলে জানাচ্ছেন। হতাশা প্রকাশ করে বলেছেন, রাজনীতি করে অনেকেই লাভবান হয়েছেন। আওয়ামী সরকারের পতনের পর রাজশাহী নেতাদের কেউ এখনও সেভাবে গ্রেপ্তার হয়নি, কিন্তু তিনি ফেঁসে গেছেন। তবে রুবেল জোড়া পিস্তল হাতে শিক্ষার্থীদের উপর গুলি চালানোর কথা রিমান্ডের প্রথম দিনেই স্বীকার করেছেন। আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিতেও রুবেল প্রস্তুত। জানা গেছে, রুবেলকে জিজ্ঞাসাবাদের সময় আলী রায়হান হত্যা মামলার তদন্ত কর্মকর্তা তাজউদ্দিন ছাড়াও সাকিব আঞ্জুম হত্যা মামলার তদন্ত কর্মকর্তা এসআই শরীফুল ইসলামও উপস্থিত ছিলেন। এছাড়া থাকছেন নগর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও। রুবেলের কাছ থেকে তথ্য নিয়ে তারা ছাত্র জনতার উপর হামলার খুঁটিনাটি জানবার চেষ্টা করছেন।
অন্তর্বর্তী সরকারকে সহযোগিতায় পাঁচ বিশ্ব সংস্থার আশ্বাস। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে পাঁচ বিশ্ব সংস্থার প্রতিনিধিরা। বুধবার মন্ত্রণালয়ের সভাকক্ষে তার সঙ্গে দেখা করেছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা, উন্নয়ন কর্মসূচি, জনসংখ্যা তহবিল, ইউএনএইডস এবং ইউএন ভলান্টিয়ারের বিশেষ প্রতিনিধি দল। এ সময় তারা অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দিয়েছেন। বৈঠকে যুব সমাজের উন্নয়নে তৃণমূল পর্যায় থেকে কার্যক্রম ত্বরান্বিত করবার বিষয়ে আলোচনা হয়েছে। জাতিসংঘের প্রতিনিধি দলে ছিলেন ইউএনএইডসের country director doctor Saima Khan, ইউএনডিপির উপ আবাসিক প্রতিনিধি মিস সোনালী, ইউএনএফপির কিশোর কিশোরী ইউনিটের প্রধান ডক্টর ইলিজা আজেই এবং ইউএন ভলান্টিয়ারের country coordinator Miss Sonia Mehjabin. এ সময় ইউনেস্কোর বাংলাদেশ প্রতিনিধি ডক্টর সুশান বেইজ বলেন, আমরা অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। যুব সমাজের জীবনমান উন্নয়নে আমরা বাংলাদেশে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি, তা চলমান থাকবে। একটি সাধারণ প্ল্যাটফর্ম তৈরি করতে হবে যেখানে যুবরা তাদের কথাগুলো নির্ভয়ে বলতে পারেন। উপদেষ্টা আসিফ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশের ছাত্র জনতা ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে তাদের কণ্ঠস্বর প্রকাশ করেছে। এরই পরিপ্রেক্ষিতে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সব দাবি আদায় নিয়ে সচেষ্ট রয়েছে। দেশের যুব সংগঠনগুলো সম্প্রতি বন্যা পরিস্থিতিতে অগ্রণী ভূমিকা পালন করেছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। এক দেশ এক ভোট ভারতের মন্ত্রিসভায় অনুমোদন। ভারতের মন্ত্রিসভায় এক দেশ এক ভোট নীতির অনুমোদন পেয়েছে। এর ফলে একসঙ্গে লোকসভা এবং সবকটি বিধানসভা নির্বাচন বাস্তবায়নের পথে আরও এগোল নরেন্দ্র মোদী সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে প্রস্তাবটি পাশ হয়। এর আগে গত বছরের পহেলা সেপ্টেম্বর এক দেশ এক ভোট কার্যকর করার পদ্ধতি খুঁজতে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে কমিটি গঠন করে দেয় মোদী সরকার। লোকসভা ভোটের আগে গত চোদ্দই মার্চ কমিটি রিপোর্ট পেশ করে। রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন কমিটির সুপারিশই অনুমোদন করে ভারতের মন্ত্রিসভা। কমিটির প্রস্তাব অনুযায়ী লোকসভা এবং সবকটি বিধানসভার পাশাপাশি পৌরসভা ও পঞ্চায়েতের ভোটও আয়োজন করা যেতে পারে। এ নীতি বাস্তবায়ন হলে দেশের সর্বত্র ভোটগ্রহণ একশো দিনের মধ্যে করে ফেলা যাবে। এতে গণতন্ত্র বিকশিত হবে এবং খরচ অনেক কমিয়ে আনা যাবে। বৈঠক শেষে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মন্ত্রিসভার সিদ্ধান্তের কথা ঘোষণা করেন। তিনি জানান, কোবিন্দ কমিটির রিপোর্টটি নিয়ে বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা হয়েছে। এরই ধারাবাহিকতায় তা কার্যকরের সম্ভাব্যতা রিপোর্টটির অনুমোদনের সিদ্ধান্ত হয়েছে। সংসদের আসন্ন শীতকালীন অধিবেশনে রিপোর্টটি বিল আকারে পেশ করা হতে পারে। এদিকে বিরোধী রাজনৈতিক দলগুলো এই নীতির পেছনে বিজেপির ষড়যন্ত্র দেখছে। তৃণমূলের রাজ্যসভা নেতা ডেরেক ও'ব্রায়েন বুধবার মোদী মন্ত্রিসভার সিদ্ধান্তের সমালোচনা করে বলেন, এক দেশ এক ভোট আসলে বিজেপির আরও একটি গণতন্ত্র বিরোধী পদক্ষেপ।